আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস কণ্ঠ সংবাদ বিশ্লেষণে। একটা দীর্ঘ সময় পর আবারও প্রবাস কণ্ঠ সংবাদ বিশ্লেষণ আপনাদের সামনে। মূলত এই আয়োজনে আমরা আপনাদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকি। বিভিন্ন সংবাদের ভিত্তিতে আপনারা যে প্রশ্নগুলো আমাদের কাছে করেন সে প্রশ্নের উত্তরগুলো আমরা এই বিশ্লেষণে দিয়ে থাকি। আমরা আজকে যে সংবাদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মালয়েশিয়াতে ই পাসপোর্ট কার্যক্রম শুরু হওয়া এবং এ ব্যাপারে আপনাদের বেশ কিছু প্রশ্ন। দর্শক, আপনারা ইতোমধ্যেই জানেন যে নানা জটিলতা এবং সমস্যা কাটিয়ে মালয়েশিয়াতে ই পাসপোর্টের কার্যক্রম কিন্তু শুরু হচ্ছে আগামী 19 এপ্রিল তথা শুক্রবার। শুক্রবার থেকেই বাংলাদেশি প্রবাসীরা মালয়েশিয়াতে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বেশ কিছু প্রশ্ন এসছে, সেগুলোর উত্তর আজকে আমরা দেব। প্রথমেই যে প্রশ্নটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে ই পাসপোর্টের আবেদন আপনারা কিভাবে করবেন। আপনাদেরকে অবশ্যই কল সেন্টারে ফোন করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যেমনটি আপনারা জানেন, মালয়েশিয়াতে ই পাসপোর্টের প্রসেসিং করবে এক্সপার্ট সার্ভিসেস লিমিটেড নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। বাংলাদেশ হাইকমিশন থেকে নিযুক্ত এই আউটসোর্সিং প্রতিষ্ঠানটি ই পাসপোর্টের আবেদন বাংলাদেশি প্রবাসীদের থেকে গ্রহণ করবে। সেক্ষেত্রে তাদের কল সেন্টারে ফোন করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টটি গ্রহণ করতে হবে। দর্শক, আমি নম্বরটি আপনাদেরকে বলে দিচ্ছি এবং স্ক্রিনে একই সঙ্গে প্রদর্শিত হচ্ছে। আপনারা এই নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করবেন। +60 392120267। দর্শক, নম্বরটি আমি আবারও বলছি, +60 392120267। এই নম্বরে ফোন করে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টটি গ্রহণ করতে পারবেন। এছাড়াও আরেকটি বড় প্রশ্ন এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের দৃষ্টিতে, সেটি হচ্ছে যে আবেদনের ক্ষেত্রে কাগজপত্রের প্রয়োজনীয়তা। দর্শক, এক্সপার্ট সার্ভিসেস লিমিটেডের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এনআইডি অথবা জন্ম নিবন্ধন থাকতে হবে। এখন অনেকে প্রশ্ন করেছেন যে